পরিবর্তন হয়ে গেছে উল্টে এখনো পর্যন্ত মিস ইনফরমেশন ডিসইনফরমেশন ছড়ানো হচ্ছে সুতরাং এটা নির্বাচনী লেভেল প্লেইং ফিল শূন্য করছে এটার সম্পর্কে কেন ব্যবস্থা এখনো পর্যন্ত নেওয়া হচ্ছে না বিশ্ব নির্বাচন কমিশন ব্যর্থ কিনা নির্বাচন পরিচালনা করতে সেটি আমরা তাদেরকে আজকে বলেছি এবং অতি দ্রুত যেন আগামী কয়েক ঘন্টার মধ্যে যেন তারা এইগুলোর ব্যবস্থা নেয় আমাদেরকে যে জানায় সেটা আমরা জানিয়ে এসেছি তারপরে হচ্ছে যে গতকালকে আরেকটি আরেকটি বিষয় সেটা হচ্ছে আপনারা জেনে থাকবেন বিশ্ববিদ্যালয়ে চার দিনের বন্ধ ঘোষণা করা হয়েছে সে চার দিন বন্ধ ঘোষণা করা হয়েছে নির্বাচন কেন্দ্রিক এই বন্ধের আগে আরও দুজন দুদিন ছুটির দিন আছে যেটা হচ্ছে শুক্রবার এবং শনিবার তাহলে শুক্র শনির সহ এখানে ছয় দিনের বন্ধ আছে সুতরাং আপনি যখন ছয় দিনের বন্ধ দিবেন সেখানে হচ্ছে যে স্বাভাবিকভাবে আপনি অনাবাসিক স্টুডেন্টদেরকে ভোট কেন্দ্রে মানে ভোটদানের প্রতি অনুৎসাহিত প্রদান করার মতো একটা পরিবেশ আপনি তৈরি করতে যাচ্ছেন যেটা কোনোভাবেই কাম্য নয় জাতীয় নির্বাচনের ক্ষেত্রে যেখানে একদিন বন্ধ থাকে সেখানে আপনি কিভাবে চার দিনের বন্ধ এবং টোটাল ছয় দিনের এখানে বন্ধ থাকে সেটা আমাদের বোধগম্য নয় সেটাই আমরা অভিযোগ জানিয়েছি এটা যেন কোনোভাবেই করা না হয় কারণ অনাবাসিক শিক্ষার্থীদেরকে সেখানে ভোট কেন্দ্রে আসার ক্ষেত্রে এটার ক্ষেত্রে এই সিদ্ধান্তের মধ্যে দিয়ে নিরুৎসাহিত করার একটা সম্ভাবনা আছে তাছাড়া আপনারা গতকালকে জেনে থাকবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক বর্তলায় যে বর্তলা থেকে বাংলাদেশের স্বাধীনতা পতাকা উত্তোলন স্বাধীনতার যে পতাকা সেই পতাকা উত্তোলন করা হয়েছে সেই বর্তলায় দাঁড়িয়ে শিবির সমর্থিত যে প্যানেল সেই প্যানেলের স্বাধীনতা সংগ্রাম ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক যে সম্পাদক সে সম্পাদক স্পষ্টতভাবে মুক্তিযুদ্ধে বিভিন্ন জাতিগোষ্ঠীর যে অংশগ্রহণ সেই সে অংশগ্রহণকে স্পষ্টতভাবে অস্বীকার করেছে যেটা মুক্তিযুদ্ধের স্বাধীনতা সংগ্রামের যে চেতনা সেই চেতনাকে ভুলুণ্ঠিত করার সময় আমাদের যে গঠনতন্ত্র আছে ডাকসুর গঠনতন্ত্র সেই গঠনতন্ত্রের ধারায় লক্ষ্য উদ্দেশ্যে বলা হয়েছে আমাদের মহান স্বাধীনতা সংগ্রাম এবং মুক্তিযুদ্ধের চেতনাকে সমুন্নত রাখা গতকালকে তিনি যেটা বলেছেন যে শাকমাদের কোনো স্টেকই ছিল না যেখানে আমরা জানি সেই জনগোষ্ঠীর যে রাজবংশের অনেকেই সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন এবং মুক্তিযুদ্ধে তাদের স্টেক রয়েছে যেটার মধ্য দিয়ে যে মধ্য দিয়ে এবং তাদেরকে অস্বীকার করার মধ্য দিয়ে মুক্তিযুদ্ধের ইতিহাস মুক্তিযুদ্ধকে করা হয়েছে মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুণ্ডিত করা হয়েছে শুধু তাই নয় একটু আগে যতটুকু আমি জেনেছি তাদেরই শিবির সমর্থিত প্যানেলের সর্বমিত্র চাকমা একটা পোস্ট দিয়েছে ফেসবুক পোস্ট আপনারা দেখে থাকবেন তার ব্যালট নাম্বার হচ্ছে একশো সাতানব্বই সে কটাক্ষ করে পুজ দিয়ে বলেছে আমার একশো সাতানব্বই এর পরে যদি এক থাকতো তাহলে ওই গোষ্ঠীটার ভোট আমি পেতাম ওই গোষ্ঠী বলতে কোন গোষ্ঠী মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা সংগ্রামের পক্ষের গোষ্ঠীকেই কটাক্ষ করে বলেছেন যেটা কোনোভাবেই যায় না এটা আপনারা মেনে নেবেন এটা মেনে নেওয়ার কোনো সুযোগ নাই তো সুতরাং এভাবে একটা প্যানেল থেকে বারংবার স্বাধীনতা সংগ্রাম এবং মুক্তিযুদ্ধের ইতিহাসকে বারবার বিকৃত করার সামিল মুক্তিযুদ্ধের ইতিহাসকে বারবার আপনার হচ্ছে যে আঘাত করার ক্ষেত্রে তারা মানে সুযোগ খোঁজে কিভাবে আঘাতটা করা যায় এর আগেও জয়ান সরকার নামে এই প্যানেলেই এমন এক প্যানেলে তাদেরকে হচ্ছে যে প্রার্থী হিসেবে নেওয়া হয়েছিল যে আমাদের বীরশ্রেষ্ঠ মতিউর রহমানকে প্লেইন হাইসেকার বলেছিল